খানাকুলে পালিত হল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম জন্ম মহোৎসব। জানা গেছে, আজ খানাকুল ফুটবল মাঠে খানাকুল সৎসঙ্গের পরিচালনায় বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সারাদিনব্যাপী পালিত হল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম জন্ম মহোৎসব। আজ এই অনুষ্ঠানকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। শত শত মানুষ আজ এই স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে স্বাস্থ্য পরীক্ষা করান। পাশাপাশি বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত চলে আনন্দবাজার উৎসব। প্রায় 20,000 মানুষ আজ এই আনন্দবাজার থেকে প্রসাদ গ্রহণ করেছেন বলে জানা গেছে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও সৎসঙ্গের মাধ্যমে চলে আজকের এই অনুষ্ঠান। আজ এই অনুষ্ঠানকে কেন্দ্র করে খানাকুলের বিভিন্ন প্রান্তের মানুষের ভিড় লক্ষ্য করা গেল। Bureau report, Khanakul news.
আমরা তো প্রথমত সকলেই সৎসঙ্গী, তো ঠাকুরের অনুষ্ঠান যেখানেই হয় আমরা যাই। আজকে আমাদের ঠাকুরের 137তম জন্ম মহা মহোৎসব হচ্ছে আমাদের খানাকুল মন্দিরে। প্রথম একদম উষা কীর্তন থেকে অনুষ্ঠান শুরু। উষা কীর্তনের পর ঠাকুরের বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে। শোভাযাত্রার পর আমাদের শিশু সম্মেলন, মানে বাচ্চাদের বিভিন্ন সঙ্গীতানুষ্ঠান হয়েছে। এরপর সাধারণ সভা হচ্ছে, তারপর মাতৃ সম্মেলন আছে এবং এখানে প্রায় 20,000 মানুষের মানে সকলের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এই অনুষ্ঠান জাতি তথা সমস্ত মানে বর্ণে কোনো মানুষ ভেদাভেদ নেই, হিন্দু মুসলিম সবাই আসতে পারেন, এই প্রসাদ গ্রহণ করতে পারেন, সবার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। আমরা আসছি নতিপুর থেকে। না, ভিড় প্রচুর হয়েছে, প্রচুর মানুষের সমাগম হয়েছে। আর এত মানুষকে দেখে সত্যি আমরা আপ্লুত, খুবই আনন্দিত যে আমাদের ঠাকুরের এই উৎসবে এত মানুষকে আমরা পেয়েছি। হ্যাঁ, আমাদের এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবিরও চলেছে, চক্ষু শিবিরও চলেছে, নানা রকম ডাক্তার এসেছেন, মানে চিকিৎসার ব্যবস্থাও আছে, অনেক মানুষজন এসেছে, দেখিয়েছে। আমার নাম প্রিয়াঙ্কা কর্মকার। এই জায়গার নাম খানাকুল, এটা খানাকুল ফুটবল মাঠ।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয়।
ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
পূজ্যপাদ শ্রী শ্রী দাদা আমাদের বর্তমান আচার্য
এইটা দিয়ে সব চলে যাবে।
একটা জায়গায় বসে আছেন।
সাইকেলটা আমাদের বেশি গরম লাগছে, তাই তো রে। কোথায় গেছে জানিস?
এই তুমি তাড়াতাড়ি তোমরা আসছো কেন? খেতে দাও না।
প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আপনারা লাইনে ধীরে সুস্থে প্রসাদ গ্রহণ করুন আর বাড়ির জন্য প্রসাদ নিয়ে যান, টিফিন কৌটো দেওয়া হচ্ছে।
মানুষের প্রত্যেকের আচার্যের কাছে গিয়ে বলা সম্ভব হবে? নিবেদন করা সম্ভব নয়। তাই পরম দয়াল শ্রী ঠাকুর বললেন যে ওরে তোরা নাম কর, নামে ডুবে পড়, আমি অনামি তোদের অন্তরে অভি রভি। তাই তিনি আমাদের যা দিয়েছেন পরম দয়াল শ্রী ঠাকুর ফলকে আমার নাম খোদাই হয়ে যায়, আর আমার তা দেখে আমার বুকটা গর্বে ভরে ওঠে।
আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 137তম জন্মোৎসব উপলক্ষে বাৎসরিক অনুষ্ঠান।
আর পরম দয়াল বলছেন, ইষ্টভৃতি ধান্দা যদি মাথায় মজুত রইল না, লক্ষ টাকা করলেও দান ধর্ম তোরে বইল না।
হ্যাঁ, আজকের দিনে বহু লোকের সমাগম, আমাদের প্রায় 18,000 লোকের এখানে প্রসাদ ব্যবস্থা আরও বেশি। তা দীক্ষা এখানে প্রায় শতখানেক শতেক দীক্ষা হয়।
তোমার নিজের অহংটা পরিতুষ্ট হতে পারে বটে, কিন্তু ধর্ম তোরে বইল না।
এখন চলছে সব দীক্ষা। আর বিভিন্ন অনুষ্ঠান, যেমন আমাদের এখানে
তাই পরম দয়াল শ্রী ঠাকুর
এখানে সকাল 6টা,
বলছেন, সবচেয়ে তোর বড় ধান্ধা ইষ্টভৃতি হলে পদে পদে দেখতে পাবি জীবন কেমন ফলে।
হ্যাঁ, 6টা 21 থেকে প্রার্থনা শুরু। তারপরে আপনার এখানে তারপরে আছে 9টা 8:30-র দিকে সঙ্গীতাঞ্জলি শুরু হচ্ছে।
আজকে মানুষ সেই যজনরাজের ইষ্টভৃতি পরিপালনের মধ্যে দিয়ে তার দয়াকে এমনি করে আজ অনুভব করছে, উপলব্ধি করছে।
তারপরে 10:30টায় শোভাযাত্রা ঠাকুর নিয়ে গোটা খানাকুল এরিয়াটা ঘোরা হয়।
তাই তার দয়ার কথা মানুষকে বলার জন্য মানুষ আজ ব্যাকুল হয়ে উঠেছে, মানুষ উপলব্ধি করেছে।
ঘুরে এসে 12টা থেকে প্রসাদ বিতরণ করা হয়, প্রসাদ দেওয়া হচ্ছে।
আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের যদি ভালো কিছু করতে হয়, এই পরম দয়ালের চরণ ধরিয়ে দেওয়া ছাড়া মানুষের ভালো করার আর দ্বিতীয় কোনো রাস্তা নাই।
তা এবং সাধারণ সভা, বিভিন্ন গুণী ব্যক্তিরা যেমন নির্লয় মজুমদার, হ্যাঁ, রবীন্দ্র দত্ত, তপন নবকুমার ঘড়ুই, অনির্বাণ কাছারি, হ্যাঁ, বিশ্বজিৎ ঘোষ, এরা সব সাধারণ সভায় যোগ দিয়েছেন।
তাই আজ তার দয়ার কথা বলার জন্য মানুষ ব্যাকুল হয়ে উঠেছে। আজ সমগ্র পৃথিবী জুড়ে আজকে তার মহিমা প্রচারিত হয়ে চলেছে। পরম দয়াল শ্রী ঠাকুর যখন সেই পাবনায় তার প্রচার শুরু হচ্ছে, মানুষ তার কথা বড় একটা শোনেনি।
এইসব আলোচনা হচ্ছে এখন সাধারণ সভায়। তারপরে এরপরে মাতৃ সম্মেলন, হ্যাঁ, মাতৃ সম্মেলন আপনার, হ্যাঁ, ওই এরপরই হবে।
এক ভক্তকর্মী বাইরে গিয়েছেন, ফিল্ডে ঘুরে এসেছেন, মানুষ এমন কিছু অকথা কথা বলেছে, তার প্রাণে বড় ব্যথা লেগেছে।
তা 6টা, এটা সকল গুরু ভাই, সকল জাতি নির্বিশেষে এই অনুষ্ঠানটা হচ্ছে।
তিনি ঠাকুরের চরণে নিবেদন করেছেন। তার সেই বেদনার কথা শুনে বলছেন, শোনমণি, পরম পিতার জিনিস তিনি দয়া করে দিয়েছেন, এই জিনিস এই দুনিয়ায় জগন্নাথের রথ এই চলল, দুনিয়ায় কারো সাধ্য নাই যে এই রথের গতিরোধ করে।
এটা সৎসঙ্গের বড়, হ্যাঁ, বাস্তব সৎসঙ্গ। তারপরে আমার শেষে 5টা 5-এ প্রার্থনা করে আমাদের অনুষ্ঠান শেষ হয়।
দেখবে একদিন এ জিনিস এমন হয়ে যাবে যে সমগ্র পৃথিবীর উদ্ধাতা হয়ে যাবে, রেস্কিউ অফ the world হয়ে যাবে।
হ্যাঁ, তা এখানে দেখতে পাচ্ছেন এত মানুষের সেবা দেওয়া হচ্ছে, এত মানুষের সেবা পরপর সব এ হচ্ছে।
আজকে কেমন করে সমগ্র পৃথিবী উদ্ধাতা হয়ে উঠেছে পরম দয়ালের এই আদর্শ আজকে আমরা দেখে স্তম্ভিত হয়ে যাই।
তা এখানে জাতি নির্বিশেষে প্রত্যেকের, কোনো জাতিভেদের ব্যাপার নেই। হ্যাঁ, ওখানে।
কেমন করে সমগ্র পৃথিবী জুড়ে সমগ্র দেশের মানুষ, সমগ্র সম্প্রদায়ের মানুষ, সমস্ত ভাষাভাষী মানুষ আজ পরম দয়ালের নামে মাতোয়ারা।
হ্যাঁ হ্যাঁ, এখানে ধরুন গত বছর হয়েছিল 18,000, এবারও 18,000কে ছাপিয়ে যাবে।
তাই দাদার মায়েরা, পরম দয়াল শ্রী ঠাকুর যে আজকে আমাদের যে আদর্শ দিয়ে গেলেন, বহু মানুষ তার চরণে আশ্রয় পেয়েছে।
আমার নাম বিজয় মান্না, আমি এই মন্দিরের যাজক, হ্যাঁ, পাঞ্জাধারী। আর আমাদের এখানে বিশ্বনাথ দাস, ঋত্বিক, যুগল মাইতিদা আছেন, হ্যাঁ, ওরা এখন ব্যস্ত আছেন, সেই জন্য বিভিন্ন আমার এখানে বিভিন্ন ডাক্তার এসে উপস্থিত হন, বহু ঋত্বিকরা এসে দীক্ষা দেন।
কিন্তু ঠাকুর বললেন, দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতিবিহীন দীক্ষা কভু কি চেতন নয়। আমার কিন্তু সকল কাজের পাইতে সময়ে সময় ডাকিতে তাই রে। তাই একটি বলে শেষ করি।
তা যাই হোক, হ্যাঁ, খানাকুল ফুটবল মাঠ।
হয়েছে একটা পরিবেশে গিয়েছি কিছুদিন পরে, দাদার মায়েরা সব ঠিকঠাক হচ্ছে তো তাদের।